প্রধান বিচারপতি তার বাড়িতে লোক পাঠালেন, তাকে ধরে নিয়ে আসা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে একদিকে হলো। এবার প্রধান বিচারপতি প্রধান রাষ্ট্রপতির আসামির কাঠগড়ায় দাঁড় করে বলতেছে, ও হযরত আলী রাষ্ট্রপ্রধান আপনি, আমি হলাম প্রধান বিচারপতি, আপনাকে কিছু প্রশ্ন করব, উত্তর দিতে হবে। সঠিক জবাব সঠিক উত্তর যদি দেন, এই যুদ্ধের ঢাল যে সুন্দরভাবে সঠিক তথ্য প্রমাণ দিতে পারবে তাকেই দেওয়া হবে। হযরত আলী বললেন, বলেন কি বলতে চান? প্রধান বিচারপতি কাজী সুরাহি ডাক দিয়ে বলছেন, এই যুদ্ধের ঢালটা যে আপনার, আপনার কি কোনো সাক্ষী আছে? প্রধান বিচারপতি কথা বলার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছেন, হ্যাঁ সাক্ষী আছে। বলছে কে সেই সাক্ষী? বলছে আমার ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। বলেন আল্লাহু আকবার। প্রধান বিচারপতি ডাক দিয়ে বললেন, তোমার যেহেতু ছেলে, এই সাক্ষী আমি মানি না, এ হাসান বাদে আর কি আছে? ডাকতে বললেন, আমার আজাদ গোলাম, সে আমার সাক্ষী, এই যে যুদ্ধের ঢালটা যে আমার সেও জানে। হযরত কাজী সুরাহি ডাকতে বললেন, রাষ্ট্রপ্রধান ভাই আলী, আপনার নিজের গোলামকেও আমি সাক্ষী হিসাবে মেনে নিতে চাই না, এই বাদে আর কি কেউ কোনো সাক্ষী আছে আপনি বলুন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিকল্প কোনো সাক্ষীকে দেখাতে পারেন নাই। সাথে সাথে প্রধান বিচারপতি কাজী সুরাহি ওই ইহুদির দিকে রায়টা দিয়ে বললেন, এই ঢালটা আলীর নাই। বলছে কি হলো তোমার আবার? তোমার তো প্রধান বিচারপতি যুদ্ধের ঢাল দিয়ে দিয়েছে, এটা তোমার, আমার আর তোমার সাথে কোনো কথা নেই। ইহুদি ডাকতে বলতে ভাই কথা আছে, এই যে যুদ্ধের ঢালটি এটা মূলত চুরি করেছিলাম একটা কারণে। আল্লাহু আকবার বলবেন না?
বলছে সেই কারণটা কি তোমার? বলছে আমি সারা জীবন শুনেছি ইসলামী হুকুমত যারা প্রতিষ্ঠিত করে তারা কোরআন সুন্নাহর আলোকে বিচার ফাইসালা করে, এক ইঞ্চি পরিমাণ তারা কোনো স্বজনপ্রীতি করে না, কোনো আত্মীয়করণ করে না, কোনো দলীয়করণ করে না। তাই আমি একটু জাস্টিফাই করার জন্য এই যুদ্ধের ঢালটা আমার নাই, আপনার আমি চুরি করেছিলাম, একটু টেস্ট করার জন্য, সত্যটা জাস্টিফাই করার জন্য ভাই আলী এই নেন আপনার যুদ্ধের ঢাল আপনাকে দিয়ে দিলাম, এবং আজ থেকে আমি আপনাদের আদর্শ এত সুন্দর, ইসলামের বিচার ব্যবস্থা এত যে সুন্দর, এই চরিত্রটা দেখে আপনার হাতে হাত দেখে এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে ইমামুল আদেল, ন্যায় বিচারক যারা সমাজের মধ্যে হবে, হযরত আলীর মতন ব্যক্তি, তিনি ছিলেন একজন খলিফা, রাষ্ট্রপ্রধান, তার নিয়োগপ্রাপ্ত হচ্ছে প্রধান বিচারপতি হযরতে কাজী সুরহি, এরপর একজন প্রধান বিচারপতি, প্রধান রাষ্ট্রপ্রধান তথ্য প্রমাণ সুন্দরভাবে উপস্থাপনা করতে পারার কারণে তাকে তিনি দিলেন না, ইহুদিদের দিকে রায়টা দিয়ে দিলেন। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এটার নাম ইসলাম। এটার নাম কি?
ইসলাম, ইসলাম।
কথা বলেন না কেন? এটার নাম কি? এটার নাম ইসলাম। এরা হলেন ইমামুল আদেল, ন্যায় পরায়ণ শাসক ছিলেন এরা। এরা ন্যায় বিচার করেছে সমাজের মধ্যে, যার কারণে তাদের জামানায় কেউ কোনো দুর্নীতি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, লুচ্চামি করে, গুন্ডামি করে পার পায় নাই। কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
আজ নবী নাই, সাহাবীরা নাই, তারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। কিন্তু নবীজি বলেছেন, ইয়া আইয়ুহাল হাজিরুন, হে উপস্থিত তৌহিদি জনতা, আনা খাতামান নাবিয়্যিন, আমি তোমাদের শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে পৃথিবীতে কোনো নবী রাসূল আইবে না। কিন্তু ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ইন্তেকালের পরে এ জাতির রাহবার, এ জাতির পথ প্রদর্শক, এ জাতির যারা গাইডলাইন দেবে তারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা হযরত। কথা বলে ঠিক?
ঠিক।
আজ তারা ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসকের দায়িত্ব পালন করার জন্য আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে দাবি করতেছে, যদি সুন্দর বাংলাদেশ, আগামী বাংলাদেশ যদি আলেম ওলামার বাংলাদেশ দেখতে চান, আগামীর বাংলাদেশ যদি কোরআন হাদিসের বাংলাদেশ দেখতে চান, আগামীর বাংলাদেশ একটু ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ দেখতে চান, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, যারা আবার আল্লাহর আইন চায়, সত্যকের শাসন চায়, তাদের হাতে আমাদেরকে ক্ষমতা তুলে দিতে হবে। কারা কারা দিয়েছে হাত আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার।
একজন তাকবীর দিন।
আমার ভাইয়ের হাত নামান, আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে এই আয়াতের শুরুতেই আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। এটাকে জীবনে শুনেছেন তো আপনারা? এক নম্বর তিনি বললেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কি বিচার? দুই নম্বর আল্লাহ তাআলা বলছেন ইহসান, সকল জীবের উপরে ইহসান করতে হবে। কি করতে হবে? ব্যাখ্যা করার সময় নাই। তিন নম্বর আল্লাহ তাআলা বলছে আত্মীয়তার প্রতিবেশীদের হক আদায় করতে হবে। কথা বলেন না কেন? সুবহান। এই যে মাদ্রাসা, এটা একটা প্রতিবেশী যারা আপনারা এই ভবনে বাস করেন, আপনাদের একটা নৈতিক দায়িত্ব আছে না না? এ ভাই টাকা দেওয়ার দরকার নাই, বস ভাই, দুটি পায়ে হাত রাখলাম। আমি জানি পাবলিক ওয়াজ বোঝে যে কত কোন দিকে যাচ্ছে। টাকা দেওয়ার দরকার নেই, একটুখানি বসেন। আমি বারোটা বেজে গেলে বলেছি তো আজকে, যেন এই মাহফিলটা আগামী দিনে পরবর্তী যেন সুন্দরগঞ্জের মানুষ যেন টাইট হয়ে যায় যে হুজুর যেমন হুজুর তেমন কাজ, ঠিক না বেঠিক? অনেক আলোচনা আমার সাবজেক্ট ভিত্তিক আলোচনা করতে আমি পছন্দ করি, আমি সাজিয়ে এসেছিলাম, কিন্তু যথাসময়ে মঞ্চে না তোলার কারণে আর আমারও সময় স্বল্প স্বল্পতা থাকার কারণে, দূরবর্তী প্রোগ্রাম থাকার কারণে আমি সামনে বেশি অগ্রসর হতে। এদিকে তাকান, আল্লাহ তাআলা তার তিনটে আদেশে বলেছেন। কয়টা? এক নাম্বার আমরা জানাই আমাদেরকে ন্যায় বিচারক হতে হবে। এই দায়িত্ব শুধু কি হুজুরদের না সবার?
বড় ভাই
কথা বলেন না কেন? শুধু কি হুজুরদের, ইসলামপন্থীদের না সবার? সবার। যে যে সেক্টরে আছে, একজন প্রাইভেট স্কুলের হেডমাস্টার, সেই ওই অধিদপ্তর প্রধান, তার ন্যায় বিচার করে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। একজন হাই স্কুলের টিচার প্রধান, তার ওই স্কুলের সব দায়িত্ব দায়ভার তার, ওখান থেকে তার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। একজন মেম্বার ওয়ার্ডের, সেই ওই ওয়ার্ডের যত ভালো মন্দ সব দেখভাল তার, অতএব তার উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন ঠিক কি?
আগে বসো, আগে বসো,
প্রত্যেকটি সেক্টরে যারা যারা আছে প্রত্যেকে ন্যায় বিচার কি করতে হবে।
আগে যাও।
তিন নম্বর হচ্ছে আত্মীয় প্রতিবেশীদের সাথে প্রতিবেশীদের হক আদায় করতে হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নসিহত করে আমাদেরকে শুনাইছেন। আজ এই মাদ্রাসার ছেলেগুলো ভালো কিন্তু খাবার খেয়ে তারা লেখাপড়া করে না।
নড়ানড়ি করেন না,
আপনাদের দানের টাকা, কষ্টের টাকা দিয়ে এই মাদ্রাসার বাচ্চাগুলো চলে কেউ ডাউল খেয়ে, আলু ভর্তা খেয়ে। কতক্ষণ ঠিক না ঠিক?
ওই ঝুঁকেন না, সোজা দাঁড়ান।
আমার আপনার কলেজে আট টুকরা সন্তান কিন্তু এখানে পড়াশোনা করে। এই বাচ্চা তারা দুইজন বক্তব্য দিলেও আমার কলেজাটা ভরে গেছে। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাংলাদেশের জগৎ বিখ্যাত আলেম হিসাবে তাদেরকে যেন কবুল আর মঞ্জুর করে নেয়। ছোট্ট ছোট্ট সোনামণি ভাইরা, কলেজার টুকরা সন্তানেরা এখানে লেখাপড়া করে কষ্ট করে। ভাইরা আমার, আমরা যারা এখানে বাস করি কিন্তু আমরা তাদের প্রতিবেশী। কথা কান ঠিক না বেঠিক?
একটা প্রতিবেশীর গল্প দিয়ে শেষ করতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শুনেছেন, ইনি একজন জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক। ইনি একদিন হজের হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক ওই মুহূর্তে প্রতিবেশীর সাথে, তার ছোট্ট একটা বাচ্চা ছিল, প্রতিবেশীদের সাথে খেলা করতে করতে এক বাড়িতে ঢুকে পড়েছে। দেখে ওই বাড়ির মধ্যে গোশত রান্না করতেছে। ছোট মানুষ বোঝে না, না বুঝে বাড়িওয়ালাকে বলছে, তোমরা গোশত রান্না করছো, একটু আমাকে খেতে দাও। বাড়িওয়ালা একবার নাই দুইবার নাই তিন তিনবার তাকে বলেছে, তোমাকে দেওয়া যাবে না, তুমি চলে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান বোঝে না, অবুঝ বাচ্চা, ছোট্ট শিশু কান্নার আওয়াজ শুরু করে দিয়েছে, তাও তাকে গোশত দেয় না, ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কাঁদতে কাঁদতে ছোট মানুষ তার আব্বার কাছে যেতে আব্বা জান জিজ্ঞাসা করে, বাবা তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার?
নড়েন না ভাই, নড়েন না।
বলে, আব্বা অমুক পাড়ায় গিয়েছিলাম, অমুক বাড়ির মধ্যে গোশত রান্না করছে, আমি একবার নয় কয়েকবার তার কাছে একটু গোশত খাইতে চাইলাম, কিন্তু আমাকে দিল না, বরঞ্চ আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ছোট্ট বাচ্চাটিকে হাতে করে নিয়ে, সাথে করে নিয়ে তিনি বললেন, চলো কোন বাড়িতে আমি যাবো। বাড়ির সামনে গেলেন, সালাম দিলেন, বাড়ির মধ্যে থেকে সালামের জবাব আসলো। আসার পরে ডাকতে বলছেন, হুজুর কেন আপনি এখানে এসেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বলে, এই বাচ্চাটি কি তোমার বাড়িতে এসেছিল? বলে হ্যাঁ। তোমার কাছে কি একটু গোশত, তোমরা কি আজকে বাড়িতে গোশত রান্না করেছো? বলে হ্যাঁ। তোমাদের কাছে গোশত খাবার চাইছো, একটু গোশত।